আসসালামু আলাইকুম, আরও একটা নতুন প্রজেক্টে স্বাগতম। আমাদের এখানে যে ড্রয়িং ডিজাইনটা আছে এটা 35 বাই 39 ফুট জায়গার মধ্যে, এবং এই ডিজাইনটা খুবই আধুনিক এবং গ্রাম্য পরিবেশ এবং শহর পরিবেশ সব জায়গায় এটা উপযুক্ত। তা আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং হচ্ছে আপনার যার যে জমির পরিমাণ আছে বা যে মডেল চান ওই মডেলটি লিখে আমাদের কাছে কমেন্ট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো যাই হোক, শুরু করছি। আমাদের এখানে জমির প্রস্থ হচ্ছে, এটা আমি একটু সামনে নেই, 35 ফুট এই প্রস্থ। আমি এই যেখান থেকে এই পর্যন্ত আছে 34 ফুট 8 ইঞ্চি, সেখানে আমি 35 ফুট ধরছি। এখানে বারান্দাটা আমাদের অতিরিক্ত, কারণ যদি এই জমি যদি না থাকে তাহলে আমরা বারান্দাটুকু দিব না, এটা আমরা বাড়তি ধরছি। 34 ফুট 8 ইঞ্চি আমাদের মূল এরিয়া, মানে এইখান থেকে এই পর্যন্ত। হ্যাঁ, তারপর হচ্ছে আমার এই যে এই পাশ থেকে যদি আমি বারান্দা ধরি, ভিতরে 4 ফুট বারান্দা, তাহলে 4.5 ফুট জায়গা লাগে, স্বাভাবিক হিসাব। তাহলে 39 ফুট 1 ইঞ্চি প্রস্থে গেল, তাহলে আমি 35 ধরলাম, 35 এবং লম্বায় হচ্ছে 39 ফিট। 39 ফিট বলতে এখানে রুম, সিঁড়ি, রুম এবং বারান্দা সব মিলিয়ে হচ্ছে এই যে 39 ফিট 1 ইঞ্চি। তাহলে 35 বা 39 ফিট হচ্ছে জমির পরিমাণ গেল। এখানে জমির পরিমাণ কত হয়, টাইপিক্যাল ফ্লোর প্ল্যান। এখানে যদি আমরা নিচতলা উপরতলা যদি সেমভাবে করে নিই, এই যে এখান থেকে শুরু মানে মূল এরিয়া, এই বারান্দা যদি বাদ দিই, তো এখানে অতিরিক্ত আমাদের বাড়তি একটা বারান্দা, এটা বারান্দা যদি বাদ দিই তাহলে ভিতরে ফ্লোর এরিয়া আছে মাত্র 1271 স্কোয়ার ফিট, মাত্র 1271 স্কোয়ার ফিট বিল্ডিংটি খুবই কম জায়গার মধ্যে। কিন্তু যারা সিঙ্গেল ফ্যামিলি বা বাবা মার সাথে থাকেন বা ডাবল ফ্যামিলি সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এখানে রুম সংখ্যা আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে কিন্তু ছয়টা রুম স্পেস কিন্তু করা হয়েছে, ছয়টা রুম স্পেস করা হয়েছে। তার মধ্যে বেডরুম হচ্ছে চারটা, একটা, দুইটা, তিনটা এবং একটা, চারটা, মোট চারটা, চার কোনায় চারটা। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, দেখেন সামনে মানে আকর্ষণীয় একটা ডিজাইন, আকর্ষণীয় একটা ডিজাইন। এই যে এইখানে থাকবে ফ্লোর, ফ্লোর নিচে সুন্দরভাবে সিঁড়ি ধাপে ধাপে নেমে যাবে। এই ধাপগুলো অবশ্য 12 ইঞ্চি দেওয়া লাগবে, নাহলে কিন্তু সুন্দর হবে না। তো যাই হোক, এখানে একটা বড় ড্রয়িং রুম আছে 12 ফিট বা 11 ফিট 7 ইঞ্চি। বেডগুলো আছে 10.5 বাই 13.5, এদিকে 13.5, এদিকে 10.5। এখানেও সেম জায়গা, সাথে একটা বেলকনি। আর এইখানে একটা বড় একটা কিচেন রয়েছে 6.5 ফুট বাই 7 ফুটের। এখানে ভিতরে মাঝখানে ডাইনিং রুম আছে। অর্থাৎ এখান থেকে ঢোকার পরে সোজাসুজি চলে গেলাম আমরা ডাইনিংয়ে, একেবারে ড্রয়িং রুমে, ডাইনিং রুমে। এইখানে কিন্তু এইখানে যেহেতু আমাদের সিঁড়ির ল্যান্ডিং, এইখানে আমাদের শুরু, মানে এখান দিয়ে আমরা শুরু উঠবো। এখানে হচ্ছে উপরে মানে ছাদের অংশ, যার জন্য এখানে ফাঁকা থাকবে, দরজা কিন্তু এখানে সুন্দরভাবে পড়বে। তো যাই হোক, এখানে দরজা এটা, এখানে দরজা এটা, এখানে তো এখানে মেন দরজা, এখানে সুন্দর একটা জানালা আছে। তো তারপরে আমরা এই পিছনের সাইডে আসি। পিছনের সাইডে দেখেন 12 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট রুম। এটা কিন্তু বড় রুম এবং এটা কিন্তু মাস্টার বেড করা হয়েছে। মাস্টার বেড করার কারণে এখানে একটা অ্যাটাচ টয়লেট, এখানে একটা বারান্দা দেওয়া হয়েছে। বারান্দার একটা জিনিস গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু স্লাইডিং ডোর, এখানে গ্লাস সাধারণ জানালা করা হয় নাই, স্লাইডিং ডোর, জানালা এবং দরজা একসাথে, আধুনিক সিস্টেম।
এখানে একটা যে রুম আছে 12 ফিট 3 ইঞ্চি বাই 14 ফিট, সাথে একটা এইখানে কিন্তু অ্যাটাচ টয়লেট। কিন্তু আমরা একটা বিল্ডিংয়ে সাধারণত একটা কমন টয়লেট লাগে, যেহেতু আমাদের এইখানে যে হাইটটা, এখানে আমরা হাইটটা একটু উপরে করা হয়েছে, এখানে অতিরিক্ত একটা টয়লেট করা হয়েছে। তা কেউ যদি এই সিঁড়ির মধ্যে টয়লেট না করতে চান, চাপাচাপি, এখানে জায়গাটা চাপাচাপি হয়ে যায়, তাহলে এই দুইটা বেডের যে কোনো, যে দুইটা টয়লেটের যে কোনো একটা কমন করে নিলেই হবে। তাহলে জমির পরিমাণ আমি আবার একটু বলছি ভিউয়ার্স, এখানে টাইপিক্যাল ফ্লোর প্ল্যান ডিটেলস 1271 প্লাস 44। এখানে বারান্দা যদি আমরা দিই 44-এর মতো জায়গা হবে। যদি বারান্দা না দিই, এইখান থেকে শুরু করে এখানে টোটাল বিল্ডিংয়ের ফ্লোর এরিয়া 1271, এখানে ধরেন 150 থেকে 200 যোগ করলে টোটাল ছাদ সহ কার্নিশ সহ সব বের হয়ে যাবে। আর এখানে অনেকে কার্নিশের পরিমাণ তো কম দেয়। তো যাই হোক, আমাদের এই রেগুলার হচ্ছে আমাদের প্রত্যেক দিনই কিছু না কিছু আপডেট দেওয়া হবে ফ্লোর প্ল্যান। আপনাদের কেমন লাগলো বিষয়টি জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি হচ্ছে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।